আসসালামু আলাইকুম। চর্চা অ্যাপের মক টেস্ট সার্ভিসটি কীরকম সেটা নিয়ে আমরা আলোচনা করব। মক টেস্ট এটিতে আপনি আনলিমিটেড বার পরীক্ষা দিতে পারবেন। এখানে আপনি দুইটা সেকশন দেখতে পারবেন। প্রথম সেকশন হচ্ছে প্রিসেটের এবং পরের সেকশন হচ্ছে সাবজেক্ট ওয়াইজ বা বিষয়ভিত্তিক। এখানে আপনি প্রথম সেকশনটিতে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের ভার্সিটি এবং ভার্সিটির বিভাগ বা শাখা এখানে কিন্তু দেওয়া আছে। সো আপনি মনে করেন যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের জন্য পরীক্ষা দিবেন, তো আপনার পড়াশোনার শেষে আপনি যদি মডেল টেস্ট আকারে কিছু দিতে চান তাহলে এখানে আপনি আনলিমিটেড মডেল টেস্ট কিন্তু দিতে পারবেন। এখানে ঢাবি ক এখানে ক্লিক করার মাধ্যমে আপনি ঠিক ঢাবি ক অনুরূপ ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্ন পদ্ধতি সব কয়টি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ঢাবি কতে কীরকম প্রশ্ন হয় ঠিক অনুরূপভাবে এখানে কিন্তু প্রশ্ন অলরেডি আগে থেকে সেট করা আছে। এখান থেকে আপনাকে কিছুই করা লাগবে না, জাস্ট কোনো আপনার ভার্সিটির পরীক্ষার আগে সেই সেটাতে ক্লিক করে, যেমন এখানে আপনি যদি চট্টগ্রামে কিংবা গুচ্ছে যান তাহলে গুচ্ছের আগে আপনি এখান থেকে বারবার সিলেক্ট করে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু চর্চা করতে পারেন। এখানে দেখা যাচ্ছে ঐচ্ছিক বিষয় আছে ঠিক অনুরূপ পরীক্ষার মতো। তো আপনি আপনার ঐচ্ছিক বিষয়গুলো সিলেক্ট করে স্টার্ট এক্সামে দিলে কিন্তু পরীক্ষাটা শুরু হয়ে যাবে। সো এটা একেবারে অনুরূপ এক্সামের মতো, অর্থাৎ আপনি যে মডেল টেস্ট দেন না বা অনেকে পরীক্ষার আগে যে সকল মডেল টেস্ট দেন বা মডেল টেস্ট নিয়ে থাকা হয় ঠিক সেরকম এখান থেকে আপনি শুধু আনলিমিটেড বার কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এটাই হচ্ছে এক্সট্রা সুবিধা, আনলিমিটেড বার। আর এখানে বিষয়ভিত্তিক আছে, বিষয়ভিত্তিকের উপরে আপনি চাইলে যে কোনো বিষয়ে আনলিমিটেড বার চর্চা করতে পারেন। যেমন আপনি মনে করেন পদার্থবিজ্ঞানের কোনো একটা অধ্যায় পড়ছেন, আপনি যদি ওই অধ্যায়টা পড়ে কোনো একটা টপিক পড়ছেন, ঠিক সেই পার্টিকুলার টপিকের উপর কিন্তু এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। এখানে কিন্তু টপিক ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ের আন্ডারে কিন্তু টপিক ভিত্তিক পরীক্ষা আপনি কিন্তু এখান থেকে দিতে পারবেন। সুতরাং আপনাকে কি করা উচিত, আপনি যদি টপিক ওয়াইজ পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে টপিকগুলো ওপেন করে নিতে হবে এবং টপিকগুলো সিলেক্ট করতে হবে। আপনি একটা বাদ দিতে পারেন কিংবা যে কোনোভাবে নিজের ইচ্ছা মতো কিন্তু টপিকগুলো সিলেক্ট করতে পারেন, অথবা আপনি সম্পূর্ণ অধ্যায়টিকেও সিলেক্ট করে নিতে পারেন এই অধ্যায়ের সামনে ক্লিক করার মাধ্যমে, কিংবা আপনি শুধুমাত্র যে কোনো টপিক সিলেক্ট করে নিতে পারেন। সো এইভাবে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে কিন্তু পরীক্ষা দিতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন যে এই বিষয়ের পাশাপাশি আপনি আরেকটা কোনো বিষয় যোগ করবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করার মাধ্যমে অন্যান্য বিষয় কিন্তু যোগ করতে পারেন। যেমন এখানে পদার্থবিজ্ঞান আছে এবং আপনি এর সাথে জীববিজ্ঞান যোগ করে নিতে পারেন। এভাবে কিন্তু আপনি একটা পরীক্ষার ভেতরে অনেকগুলো বিষয় একসাথে যোগ করে নিতে পারেন। আপনি সাধারণ জ্ঞান মনে করেন যোগ করলেন, এভাবে যোগ করে নিজের ইচ্ছা মতো করে পরীক্ষাটাকে মেনটেন করে, পরীক্ষাটাকে সেট করে নিজের ইচ্ছে মতোভাবে মডিফাই করে এখানে প্রশ্নের স্ট্যান্ডার্ড আছে, এগুলো আপনি যে স্ট্যান্ডার্ডের পরীক্ষাটা দিতে চান সেই স্ট্যান্ডার্ড সিলেক্ট করে এগিয়ে যাইতে যদি দেন, সেক্ষেত্রে আপনি এগুলো দেখতে পাবেন যে আপনি কোন কোন টপিক সিলেক্ট করলেন সেগুলো আপনি দেখতে পারবেন। এবার আপনাকে সময় সিলেক্ট করে দিতে হবে, আপনি কত মিনিটের ভেতরে পরীক্ষাটা শেষ করতে চান। সময় সিলেক্ট করে দিলাম। সময় সিলেক্ট করে দেওয়ার পর আপনি আপনার ইচ্ছা মতো সময় সিলেক্ট করতে পারবেন। এবার আমরা যদি শুরু করাতে ক্লিক করি তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং পরীক্ষাটা শুরু হয়ে যাবে। পরীক্ষাটা শুরু হয়ে গেলে আমরা পরীক্ষাটা শেষ করব। এখানে আমাদের এই যে সিলেক্টেড ভাবে আমরা যেভাবে কোশ্চেন সিলেক্ট করেছিলাম ঠিক অনুরূপভাবে কিন্তু এখানে কোশ্চেন চলে আসছে। সো আমরা সবগুলো এখান থেকে সঠিক উত্তরগুলো বাছাই করব। বাছাই করে আমরা যদি সাবমিট দিই তাহলে আমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। আমরা নির্ধারিত সময়ের আগে সাবমিট দেওয়ার চেষ্টা করব কিংবা নির্ধারিত সময় শেষ হলে অটোমেটিক কিন্তু সাবমিট হয়ে যাবে। এবার আমরা এখান থেকে দেখতে পাবো যে আমরা কতগুলো উত্তর সঠিক করলাম, আমরা দেখতে পাবো কতগুলো স্কিপ করলাম কিংবা বাদ দিলাম, এতগুলো সব স্কিপ করলাম। এবার আমরা দেখতে পাবো ভুল কোনগুলো হয়েছে সেগুলো আমরা এখান থেকে কিন্তু দেখতে পাবো। শুধু তাই নয়, এখান থেকে আমরা সঠিক উত্তর দেখতে পাবো এবং পাশাপাশি আমরা ওই উত্তরের ব্যাখ্যাও দেখতে পাবো। সঠিক উত্তর সহ ব্যাখ্যা আমরা এখান থেকে দেখে নিতে পারবো এবং এখান থেকে আমরা প্রশ্নটা সেভ করতে পারবো। অর্থাৎ মনে করেন যে আপনি কোনো একটা প্রশ্ন ভুল করলেন কিংবা আপনার কোনো একটা প্রশ্ন জানা নেই, সেক্ষেত্রে আপনি সেটাকে মার্ক করতে পারেন। এইভাবে পাশে এই আইকনটা ক্লিক করার মাধ্যমে আপনি সেটাকে মার্ক করতে পারেন। এবং আপনার যদি প্রশ্নটাকে কোনো রকম ভুল মনে হয় বা প্রশ্নে কোনো ত্রুটি থাকে বলে মনে করেন, সেক্ষেত্রে আপনাকে এই ফ্ল্যাগ আইকনে ক্লিক করে সেখানে আপনি আপনার কীরকম ভুল সেটাতে ক্লিক করে সাবমিট করলে আপনার প্রশ্নটি রিভিউয়ের জন্য চলে যাবে এবং আমাদের টিম সেটাকে রিভিউ করে আপনাকে জানিয়ে দেবে সেটা সঠিক নাকি ভুল। এবার প্রশ্ন, এইগুলো হচ্ছে সেভ প্রশ্ন, অর্থাৎ আপনি বিগত প্রশ্নগুলোতে যেগুলো ভুল করেছেন কিংবা যেগুলো পারেননি কিংবা যেগুলো সেভ করে রেখেছেন সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং একই সাথে বিগত যতগুলো পরীক্ষা দিয়েছেন সকল পরীক্ষা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে পরীক্ষাটা রিভিউ করার জন্য বা রিভিশন করার জন্য এটা আপনার কাজে লাগতে পারে।
তো এই তো আনলিমিটেড প্রশ্ন থেকে আনলিমিটেড বা আনলিমিটেড বা টপিক ওয়াইজ প্রশ্ন থেকে বারবার চর্চা করতে হলে মক টেস্ট সার্ভিসটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এবং আমি একটা সাজেস্ট করব যে অবশ্যই প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন করার পাশাপাশি সেই বিষয়ের উপর আপনি একবার হলেও পরীক্ষাটা দিয়ে নিন। যেহেতু এখানে টপিক ওয়াইজ পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, সুতরাং যেই টপিকটি পড়লেন সেই টপিকের উপর একটা পরীক্ষা অবশ্যই দিয়ে নিন। এতে করে আপনার এফিসিয়েন্সি অনেক গুণ বৃদ্ধি পাবে এবং আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে এবং পড়াটা বেশি এফেক্টিভ হবে আপনার জন্য। সো সাথেই থাকবেন। ধন্যবাদ।